আমরা প্রায়ই কনফিউজড হয়ে পড়ি নিজের সম্পর্কে বলতে গিয়ে। নিজের সম্পর্কে বলতে গিয়ে আমরা কিভাবে শুরু করব, কোত্থেকে শুরু করব, পরপর কিভাবে বলবো, এই ব্যাপারে আমরা কনফিউজড হয়ে পড়ি। তা ডিয়ার ভিউয়ার, যদি আমার কথাগুলো রিলেট করতে পারো, আমার এই কথাগুলো যদি রিলেট করতে পারো, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। So hey guys, I am Simon, welcome back to my YouTube channel Symun's English Class. আজকে আমি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক লেভেলের যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য নিজের পরিচয় ইংরেজিতে কিভাবে দিতে হয় আমি সে সম্পর্কে বলবো। নিজের পরিচয় দেওয়াটা খুব জরুরি, কারণ আমরা যখন ইন্টারভিউতে যখন যাই, কোনো গ্রুপ ডিসকাশনে যাই, কোনো ইংলিশ ক্লাসে যাই, সোশ্যাল গ্যাদারিংয়ে যাই, তখন আমার নিজের পরিচয় দিতে হয়। এই পরিচয় দিতে গেলে আমাকে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাড্রেসিং অ্যান্ড গ্রিটিংস। আমি আজকে বলবো কিভাবে ফর্মালি ফর্মালি নিজের পরিচয় দিতে হয় ফর্মাল ওয়েতে, ইন্টারভিউতে, সোশ্যাল গ্যাদারিংয়ে, গ্রুপ ডিসকাশনে, ইংলিশ ক্লাসে ফর্মালি নিজের পরিচয় কিভাবে দিতে হয়। ফর্মালি পরিচয় দিতে গেলে প্রথমে আমাকে যেটা করতে হবে সেটা হলো অ্যাড্রেসিং অ্যান্ড গ্রিটিংস। তো অ্যাড্রেসিং অ্যান্ড গ্রিটিংস আমরা কীভাবে করবো? আমি প্রথমেই বলবো হ্যালো এভরিওয়ান, তারপরে আমরা বলবো যে গুড মর্নিং অথবা গুড আফটারনুন অথবা গুড ইভিনিং। তো আমরা গুড মর্নিং কতক্ষণ বলবো? আমরা সকাল থেকে সকাল থেকে বারোটা পর্যন্ত আমরা বলবো হচ্ছে গুড মর্নিং। বারোটার পরে বারোটার পর থেকে বিকাল সাড়ে চারটা বা পাঁচটা পর্যন্ত আমরা বলবো গুড আফটারনুন। এবার পাঁচটার পর থেকে রাত অবধি আমরা বলবো good evening. But we don't greet someone by saying good night because because good night equals to good bye. সুতরাং আমরা গুড নাইট বলে কখনোই আমরা কখনো গ্রিটিংস করব না। তাহলে প্রথমে আমরা বলবো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং অথবা গুড আফটারনুন অথবা গুড ইভিনিং, এটা দিয়ে আমরা শুরু করব। অথবা আমরা যারা মুসলিম কমিউনিটি থেকে আসছি আমরা বলতে পারি আসসালামু আলাইকুম। যারা হিন্দু কমিউনিটি থেকে আসছো তারা বলতে পারো নমস্কার বা আদাব। এরপরে আমরা বলবো, আমি যখন ইন্টারভিউ দিব তখন আমি অবশ্যই ধন্যবাদ দিব। ধন্যবাদ দিতে গিয়ে আমি বলবো thanks for giving me the opportunity, thanks for giving me the opportunity, so let me introduce myself, so let me introduce myself, এটা বলবো। এরপরে আমাকে বলতে হবে আমার নাম বলার পালা। আমার নাম বলার পালা, নাম কিভাবে বলবো? আমার নাম যদি সাইমন হয় তাহলে বলবো I am Simon, I am Simon বলতে পারি, অথবা কন্ট্রাকশন ফর্ম ব্যবহার করে বলতে পারি আম সাইমন, আম সাইমন, অথবা বলতে পারি this is Simon, অথবা বলতে পারি Simon is here, অথবা সাইমন this side. কিন্তু আমরা কখনোই ফেস টু ফেস ইন্টারভিউতে আমরা কখনোই this is Simon বলবো না বা সাইমন is here বলবো না। আমরা যখন টেলিফোনিক কনভারসেশন করব, ভিডিও কনভারসেশন করব বা চ্যাট করব, সেক্ষেত্রে আমরা বলতে পারি this is Simon অথবা সাইমন is here বা সাইমন this side, আমরা এই কথাটা বলবো।
নাম বলার পরে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের লোকেশন বলার পালা। আমরা কোত্থেকে এসেছি সেটা বলতে হবে। সেটা বলতে গিয়ে আমি বলতে পারি I'm from I'm from Sreepur upazila of Magura district. I'm from Sreepur upazila of Magura district. এখন শ্রীপুর উপজেলার আমার অবস্থানটা আবার কোন জায়গায় নির্দিষ্টভাবে যদি আমি বলি তাহলে আমি বলতে পারি but Natore to be more exact. আমার গ্রামের নাম যদি নাকল হয় তাহলে আমি এখানে বলতে পারি but Natore to be more exact. তাহলে আমি আমার লোকেশনটা কীভাবে বলবো? আমি বলবো I'm from Sreepur upazila of Magura district but Natore to be more exact. Location বলার পরে আমার পরিচয় দিতে হবে যে আমি আমার বয়স, এজ অ্যান্ড কোয়ালিফিকেশনটা বলতে হবে, আমার এজ অ্যান্ড কোয়ালিফিকেশন। এখন কোয়ালিফিকেশন তো আমি স্টুডেন্ট, অতএব স্টুডেন্ট বললে হবে। তাহলে এজটা আমরা কীভাবে বলবো? আমার বয়স যদি তেরো হয় তাহলে আমি বলবো I am thirteen years old. I am thirteen years old. কিন্তু I am thirteen years old কথাটা খুবই ভেরি ভেরি বেসিক এবং খুবই ফর্মাল হয়ে যায়, মানে খুব ওল্ড ফ্যাশন হয়ে যায়। এই জন্য আমরা I am thirteen years old না বলে আমরা বলবো now I'm thirteen, now I am thirteen, এটা আমরা বলবো। এবং তারপরে বলবো and I read in class eight, I read in class eight, এটা আমরা বলবো age and qualification. Age and qualification বলার পরে আমাদের বলার পালা হচ্ছে আমাদের ফ্যামিলি সম্পর্কে, আমাদের ফ্যামিলি। তো আমরা এক সময় বলতাম there are six members in my family. আমার পরিবারে যদি ছয়জন সদস্য হয় তাহলে আমরা বলতাম there are six members in my family. তো এটা ভেরি ভেরি ওল্ড ফ্যাশন হয়ে যায়, এই জন্য আমরা বলবো যে I am from I am from a family of six, I am from a family of six, মানে আমি যে পরিবার থেকে এসেছি সেই পরিবারের সদস্য হলো ছয়জন। এরপরে আমরা বলবো যে আমরা কয়জন ভাই বা বোন। কয়জন ভাই বা বোন বলতে গিয়ে আমরা বলবো যে আমরা যদি চার ভাই বোন হই তাহলে আমরা বলবো we are four siblings, we are four siblings. Siblings sibling doesn't specify any gender, siblings doesn't specify any gender. Sibling কখনো জেন্ডারকে ডিসক্রিমিনেশন করে না, যার জন্য আমরা ভাই বোন বলতে গিয়ে আমরা বলতে পারি সিবলিং। তাহলে আমরা বলবো যে we are four siblings. আমরা যদি চার ভাই বোন হই তাহলে আমরা বলবো we are four siblings. এখন চার ভাই বোনের মধ্যে আমি ছোট না বড় না মেঝো সেটা প্রমাণ করতে গিয়ে আমি বলতে পারি, আমি যদি বড় হই তাহলে আমি বলবো I am the oldest one, আমি যদি মেজো হই তাহলে বলবো I am the middle one, আমি যদি সবার ছোট হই তাহলে বলবো I am the youngest one, I am the youngest one. তাহলে এটা আমার, এটা বলার পরে আমি বলবো আমার পিতা এবং মাতার নাম বলবো এবং তাদের অকুপেশন বলবো। তাহলে আমি বলতে পারি my father's name is Sheikh Nuruzzaman, who is a farmer or who is a teacher or who is a businessman, আমরা এভাবে বলতে পারি। And my mother's name is Musammat Taklima Begum, who is a housewife. আমার মায়ের নাম যদি হয় তাকলিমা বেগম তাহলে আমি বলবো my mother's name is Taklima Begum, who Is a housewife. তাহলে ফ্যামিলি সম্পর্কে বলার পরে আমরা এবার বলবো হচ্ছে আমাদের হবি সম্পর্কে, সরি, আমার ফেভারিট সাবজেক্ট সম্পর্কে। যেহেতু আমি ছাত্র, এই জন্য আমার ফেভারিট সাবজেক্ট বলতে হবে। আমার ফেভারিট সাবজেক্ট যদি ইংলিশ হয়, তাহলে বলবো my favourite subject is English and I read it mostly. যদি আমার ফেভারিট সাবজেক্ট ম্যাথমেটিক্স হয়, তাহলে আমি বলবো mathematics is my favourite subject and I read it mostly. যদি সায়েন্স আমার ফেভারিট সাবজেক্ট হয়, তাহলে আমি বলবো science is my favourite subject and I read it mostly. Favourite subject বলার পরে আমার বলতে হবে আমার হবি সম্পর্কে। This is very very important. Hobby সম্পর্কে বলবো। তবে হবি সম্পর্কে বলতে গিয়ে আমি বলবো না যে মাই হবি is, হবি কথাটা আমরা ইউজ করবো না। আমরা এখানে অনেকগুলো ফ্রেজ আমরা ইউজ করতে পারি। আমরা বলতে পারি যে I am fond of I am fond of watching movies আমরা বলতে পারি। I am fond of এই ফ্রেজটা আমরা ব্যবহার করতে পারি। আমরা ব্যবহার করতে পারি I like I like gardening, I like playing cricket, অথবা আমরা ব্যবহার করতে পারি I enjoy, এই শব্দটা ব্যবহার করি, এই ফ্রেজটা আমরা ব্যবহার করতে পারি I enjoy playing cricket, I enjoy watching movies. তাহলে অথবা বলতে পারি I am interested in, I am interested in, I am interested in playing cricket, I am interested in playing football. তাহলে আমরা হবি বলতে গেলে আমরা অনেকগুলো ফ্রেজ ব্যবহার করতে পারি। আমরা কখনো I am fond of ব্যবহার করতে পারি, I like ব্যবহার করতে পারি, I enjoy ব্যবহার করতে পারি, I am interested in ব্যবহার করতে পারি। যে কোনো একটা ফ্রেজ ব্যবহার করে আমি আমার হবিটা বলতে পারি। হবি বলার পরে আমার সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমার এমটা বলা। যেহেতু আমি স্টুডেন্ট, আমার এমটা বলা। তাহলে আমি বলতে পারি my aim is to become a doctor or engineer or government employee, something like that. তাহলে অথবা আমি বলতে পারি I want to become a doctor. I want to এই ফ্রেজটা আমি ব্যবহার করতে পারি, I want to become a doctor. অথবা I wish, simply I wish এই ফ্রেজটা আমি ব্যবহার করতে পারি, I wish to become a doctor or engineer or businessman or government employee, something like that. তাহলে আমরা নিজের হবি বলতে গেলে আমরা এই ফ্রেজগুলো ব্যবহার করতে পারি। হবি বল সরি নিজের এম বলতে গেলে, নিজের এম বলতে গেলে আমরা এই ফ্রেজগুলো ব্যবহার করতে পারি। এম বলার পরে আমার যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমার ফেভারিট পার্সোনালিটি বলার পারা। ফেভারিট পার্সোনালিটি, আমার ফেভারিট পার্সোনালিটি হয় যদি হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাহলে আমি বলতে পারি the father of the nation Bangabandhu Sheikh Mujibur Rahman is my favourite personality. Favourite personality বলার পরে আমরা শেষ করব, আমরা এই আমার সেলফ ইন্ট্রোডাকশন আমি শেষ করতে পারি এভাবে, this is all about myself, this is all about myself, thanks for your patience hearing, thanks for your patience hearing. এভাবে আমরা বলে আমরা আমার সেলফ ইন্ট্রোডাকশনটা আমরা শেষ করতে পারি। এবার ডিয়ার ভিউয়ার্স, এবার আমরা দেখি আমার পুরো এই বলাটা, পুরো বলাটা আমি কি বললাম সেটা আমরা হোয়াইট বোর্ডে আমরা দেখি, হোয়াইট বোর্ডে আমরা খেয়াল করি। So have a look on the board, have a dear dear viewers, have a look on the board.
এখানে আমি পড়ে শোনাচ্ছি, আমি এখানে পড়ে শোনাই। হ্যালো এভরিওয়ান, আমরা প্রথমেই বলবো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, অথবা নমস্কার অথবা আদাব, এটা দিয়ে আমরা শুরু করতে পারি। আমরা তারপরে বলবো thanks for thanks for giving me the opportunity, thanks for giving me the opportunity, full stop. So let me introduce myself. I'm Simon, I'm Simon, I'm from Sreepur Upazila of Magura district, but Nakol to be more exact, but Nakol to be more exact. Now I am thirteen, now I am thirteen and I read in class eight. I'm from a, I'm from a, I'm from a family of six. We are four siblings and I am the youngest one. The name of my father is, the name of my father is Sheikh Nuruzzaman, who is a businessman. And my mother's name is Musammat Taklima Begum, who is a housewife. My favorite, my favorite subject is English and I read it mostly. I'm fond of, I'm fond of playing cricket and watching movies in my leisure time. My, my aim is to become a doctor or engineer or government executive. But my first priority is to become a good citizen or generous citizen because I love my country from the core of my heart. The father of the nation, Bangabandhu Sheikh Mujibur Rahman, is my favorite personality. This is all about myself for the time being. Thanks for your patience hearing. Thanks for your patience hearing. So, dear students, এটা ছিল আমার আজকের ভিডিও, মাধ্যমিক লেভেলের ছাত্রদের এবং ছাত্রীদের নিজের পরিচয় দেওয়া সম্পর্কে ভিডিও। আশা করি সবার ভালো লাগবে। সো আমি এই বলেই শেষ করছি। আল্লাহ হাফিজ।